দেখেন আজকে সকালটা কত সুন্দর, দেখে মনে হচ্ছে বৃষ্টি নামবো। এখানে হচ্ছে পাখি থাকে, পাখি ডাকাডাকি শুনতে পাইতেছেন মনে হয় বিদ্যুৎ। এখানে পাখি আছে অনেক, দেখছো পাখি ডাকতেছে। এই ছাদের মধ্যে খাবার ফালিয়ে রাখে, তারপর বিকেলবেলা দিয়ে কয়েকটা পাখি খাবার খাইতেছে। ওইদিকে জানি ফালিয়ে রাখছে, ওগুলো খাওয়ার জন্য এসে। আজকে আবহাওয়া দেখে মনে হইতেছে বৃষ্টি হইব, কিন্তু বৃষ্টি হয় না। হইব হইব কিন্তু হয় না। এখন বাজে সকাল 7:30। সারা স্কুলে পাঠামু, ঘুম থেকে তুলতে লাগে আধা ঘন্টা। আর এই দেখেন আমার অবস্থা, ঘুমে থেকে ওঠার পর একটু ফ্রেশ হওয়ার পর ঘুম সহজে ভাঙে না। আজকে একটু দেরি হয়েছে, আজকে 7টার সময় উঠছি, এমনিতে 6:30টার সময় উঠি। আজকে অলসতা লাগতেছে, রান্না বান্না করতে ইচ্ছা করতেছে না। সকালবেলা একটা মজার খাবার খামো, সকালের খাবারটা আপনি ওগুলোকে শেয়ার করুন, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো এখানে এসে দাঁড়াইছি, এই জায়গাটা খুব সুন্দর এই বাসার মধ্যে, এখানে আমার বেশি হয়, মানে খুব সুন্দর একটা, যদি বাতাস থাকে তাহলে ভালো লাগে আর কি, খোলামেলা জায়গা এই আর কি। তো গতকালকে কথা তো আপনাদের বললাম, আমরা সবাই বলছি খারাপ লাগছে, সত্যিই অনেক খারাপ লাগছে। আমার নিজের কাছে এত খারাপ লাগতেছে, আপনাদের তো খারাপ লাগবে, মা বলে কথা খারাপ লাগার কথা। যাই হোক, ওই কথা নিয়ে আর কথা বলতে চাই না, কারণ ওই সমস্ত কথাবার্তা বলে মনটা খারাপ হয়ে যায়, বুঝছেন। এই যে এখন সারারে খাওয়ামু। এই যে দেখেন পোলাপানের খাবার, প্রতিদিনই এক খাবার খাই। জল দিয়ে নুডলসটা সিদ্ধ কইরে খালি মশলা দিয়ে দিবেন। একবার যদি এই খাওয়া শিখাইতে পারেন তাহলে আপনার অনেক আরাম হবো, মানে ভেজাল নাই কোনো রান্না বান্না করার জন্য। ঈশানের তো খুব পছন্দের খাবার এইটা, সারাও মোটামুটি ভালোই পছন্দ করে। তো এই যে আমি সারারে খাওয়াই দিব। আর এই যে সারা ব্রাশ টাশ করে রেডি হইলো, সারার বাবা ব্রাশ করতেছে, তারপর সারা স্কুলে যাবো গা। ওইখানে বস, সবাই বস। ওই মাথা কেমন ভাবে ধরো, মনে সারার খাওয়া দাওয়া শেষ, এখন সারা রেডি হইতেছে। রেডি হওয়ার পর সারা একটা ঢিল মারবো, একবার স্কুলে পাঠাবো, তাই না সারা? ভালো না?
আর নিচে যা খাড়া থাকে, আমরা যাইব, খালি পিছিয়ে পিছিয়ে যাবি।
হ্যাঁ, পিসা তো খবর নেই, পিসা তো তুই বলে তুই তো নিয়ে বেরিয়ে যাবে, তখন দাদা ফোন দিবে।
না, ওখান থেকে ওই যে বাইরে দাঁড়া থাকুন।
ও আমাদের আর একটা জিনিস লাগবে ইমার্জেন্সি, সেটা হচ্ছে ফুল গাছ লাগবে। বাবা না পূজা করতে, বাবা গেছে গ্রামের বাড়ি, পূজা করার দায়িত্ব দিছে আমার। আমি পূজা করুন কি দিয়ে, ফুল তুলসী ওটা কিছুই নেই।
ওই যে থেকে আনবা, বিশ্বাস বিল্ডার্স থেকে আনন্দ যায়।
কোন দিকে?
বিশ্বাস বিল্ডার্সের সামনে গাছ আছে তো।
বিশ্বাস বিল্ডার্স যখন ফুল আনবার নিকে তুমি নিয়ে হগা সময়।
তো কোন যাবে? এই ছাদে কোনো ফুল গাছ টাছ নাই কিছু না?
ছাদে নেই কিছু, ছাদ খালি।
দেখছি আমি গেলাম, আমি তো এই যে সারা মোটামুটি রেডি, এখন সারা স্কুলে যাবো, ঠিক আছে? দেখে যাইও, সাবধানে যাও, আব্বারে।
কয়টা বাজে? কয়টা বাজে?
সারা স্কুলে পাঠাইয়া দিছি, এখন আইসি রান্না করে। মহিলা মানুষের যে কত কম থাকে, এক কামের পর আরেক কাম সিরিয়াল বাই থাকে। তো প্রথমে মেয়ারে খাওয়াইয়া দাওয়াইয়া রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম, এখন নিজেকেও খাওয়ার ব্যবস্থা করার লাগবো। তো আপনাদেরও তো কইলাম আজকে খুব মজার একটা খাবার খামো সকালবেলায়, তো তার জন্য খাবার রেডি করতেছি। প্রথমে হইছে ইলিশ মাছ বাছতেছি, 2 পিস ইলিশ মাছ ফ্রিজে আসছিল, দেখলাম যে কানায় কোনায় 2 পিস ইলিশ মাছ পড়ে রয়েছে, এক পিস হয়েছে লেজ আর এক পিস ভালো পিস। তো ভালো পিসটা আমার বর মহাশয়রে দিমু, এটা তো সবসময় মহিলা মানুষ করে থাকে, সবসময় ভালো পিসগুলো বাসার ছেলে মানুষকে দেয় অথবা মেহমান থাকলে মেহমানকে দেয়। তো আমিও সেটাই করুম, ভালো পিসটা আমার বর মহাশয় দিম আর লেজটা আমি খামো। তো এখানে হচ্ছে ডিম ভাজি করতেছি। তো কি খামো আজকে সকালবেলা সেটা আপনাকে কইয়াই ফালাই, আমার পেটে গুড়গুড় করতেছে কোন সময় কমু। তো আজকে সকালবেলায় খামো হয়েছে পান্তা ভাত, লগে আছে ইলিশ মাছ ভাজা আর হলো ডিম ভাজা। কন দেহি কত মজার একটা খাবার। আপনারা হয়তো কইবেন বাবা গ্রামের মানুষ আগের জীবনে কোনোদিন ইলিশ মাছ চোখেই দেখো নাই, এখন শহরে বিয়ে হইছে, এখন ইলিশ মাছ খাওয়ার বড় বড় কথা কও। এখন যে যেমন অবস্থায় থাকে তখন তো সে তেমন অবস্থায় কথা কয়, তাই না? এখন আমি শহরে থাকি, ইলিশ মাছ খাই, তো ইলিশ মাছ নিয়ে একটু একটু কথা তো কমই। আগে তো ইলিশ মাছ চোখেও দেখি নাই, খাইতে পারি নাই, তাই কইতেও পারি নাই। আর এখন কইতে পারি, খাইতেও পারি, কিনতেও পারি, কইতেও পারি। তো এখানে হইছে আমি ডিমটা বাইজে নিলাম। আপনারা যে কন আমি অকর্মার ঢি, আসলে আমি অকর্মার ঢি, আমি সুন্দর করে কাম করতে পারি না। একটা ডিম বাজবার যায় দেখেন ডিমটা কত খণ্ড হয়ে গেছে। আসলে কি কন তো আমি দুইটা ডিম একসাথে বাইজে নিছি, বারবার কেরা ডিম বাজবার যাবে, ভাবলাম একবারে দুইটা দিয়ে দিই, বাজার পরে খালি বাগ করে নেবো, কিন্তু উল্টাবার যায় উল্টাইতে পারি নাই, ভেঙে গেছে গা। তো এইমাত্র সার বাবা বাজার থেকে আসলো, দেখলেনই তো মুড়ি নিয়ে আসছে, আমাদের মুড়ি শেষ হয়ে গেছে। তো মুড়ি ছাড়া সকালবেলার খাবার ভালো লাগে না। সকালবেলার খাবার হচ্ছে পান্তা ভাত, পান্তা ভাতের সাথে আবার আমাদের মুড়ি ছাড়া চলে না। আমি আবার পলিথিনে গিট্টু খুলতে পারি না, বুঝছেন, সবসময় দাঁত ব্যবহার করি, দাঁত হচ্ছে আমার একটা অস্ত্র পলিথিনের গিট্টু খোলার জন্য। আপনারা কী কী করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুড়ি শেষ হয়ে গেছে, মুড়িটা ঢেলে নেই, খাওয়া দাওয়া করবো সকালবেলায়। দুপুরে রান্না বান্না জোগাড় যন্ত্র করছি, কচু শাক মোটামুটি হয়ে গেছে প্রায়। ভাবলাম কচু শাকটা রান্না করে ফেলাই, কারণ কচু শাক রান্না করতে তো সময় লাগবে না, সিদ্ধ করাই আছে, রান্না হয়েও গেছে প্রায়। এই যে মুড়িটা ঢেলে নিলাম। আর এই যে ঈশানের জন্য নুডলস দেখেন শুকিয়ে গেছে। এখানে পান্তা ভাত, আর পান্তা ভাতের সাথে মজার মজার খাবার আছে। পান্তা ভাত কি খালি পান্তা ভাত খেলে হয়? এখানে এই যে দেখেন ইলিশ মাছ ভাজছি 2 পিস, আর হচ্ছে ডিম ভাজছি। তো ডিম ভাজা ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা আর ইলিশ মাছ ভাজা দিয়ে সকালবেলায় খাবো পান্তা ভাত, সাথে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ মুড়ি, ওফ জমে যাবে। তো এখন খাওয়া দাওয়া করবো।
এই যে দেখেন কচুর শাক প্রায় হয়ে গেছে, এখন এর মধ্যে দিব রসুন আর লবণ টেস্ট করবো। শেষ, কচুর শাক রান্না শেষ। এরপর রান্না করুম হচ্ছে মুসুরির ডাল ভুনা আর হচ্ছে খাসির মাংস। এখন যদি আমার ভাগ্না ভাগ্নি বাসায় আসে তাহলে ওদের জন্য দেখি আর অন্য কিছু করা যায় কিনা। পোলাপান তো আবার খাসির মাংস খাইতে পারে না, ওদের জন্য আবার চিকেন ফ্রাই করে দিব ভাবতেছি, আসুক আগে। তো ওই যে কচু শাক প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, এখন দিব রসুন বাটা, তাহলে আবার মোটামুটি এটা রান্না শেষ। আগে লবণটা টেস্ট করে নেই। লবণ মনে হয় লাগবো না আর, সকালবেলা লবণ বুঝি না আসলে, এটাই সমস্যা। রসুন দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিই। ইলিশ মাছের মাথা দিলে কোনো ঘ্রাণ আসতেছে না, এরকম হইলো কে বুঝলাম না, কোনো ঘ্রাণ আসতেছে না ইলিশ মাছের মাথা।
এই যে সকালবেলার খাবার রেডি করতেছি, পান্তা ভাত নিলাম। সবথেকে সহজ রেসিপি হচ্ছে পান্তা ভাত, বুঝছেন? যখনই একটু অলসতা লাগবো, কাম করতে ইচ্ছা করবো না সকালবেলায়, খালি ভাত থাকলে ভাতের মধ্যে জল ঢেলে নেবেন। এরকম যদি একটা ডিম ভেজে নেন আর ইলিশ মাছ ভেজে নেন, আর কিছু লাগবে না। দেখবেন যে বর মহাশয়ের যদি একবেলা খাওয়ান আর একবেলা না খেয়ে থাকতে পারবো। খুবই মজার একটা খাবার। আমার তো পান্তা ভাত খাইলে মনে হয় যে উফ শান্তি, আর কিছুই লাগে না দুনিয়ায়, সবই শান্তি শান্তি মনে হয়। তো এই যে পান্তা ভাত তো রেডি করে ফেলাইলাম, একটু লবণ নিছি, অনেকে লেবু নেই সরষের তেল নেই, আমরা এমনিই খাই, সাথে নেবো একটু মুড়ি।
হ্যাঁ, একটু পরে আসতেছি, দাঁড়াও। আমার স্নান শেষ, স্নান করে নিয়ে এখানে এলো আমার বর মহাশয়ের জন্য অপেক্ষা করতেছি, উনি বাথরুমে স্নান করতেছে, স্নান করে বেরোলে পরে আমরা খাওয়া দাওয়া করুন। আজকে একটু বাইরে বেরোনোর ইচ্ছা ছিল, মানে কয়দিন পরে এলো আমাকে গ্রামের বাড়িতে যাবো, একটা বিয়ে খাইতে যাবো, আপনাকে অবশ্যই ব্লগে শেয়ার করুন। তো বিয়ে খাইতে যাবো, তো বিয়ের গিফট কেনার যাওয়ার কথা ছিল। আমরা রেডি টেডি হইছি, একটা সময় যে বেরো মোহন একটু গিফট টিফট দেহমু, তখনই নামছে বৃষ্টি। এমন বৃষ্টি নামছে বাবা কি কম কন, এত বৃষ্টি, বৃষ্টির কারণে যাইতে পারলাম না, মানে বৃষ্টি সময় মতো নামছে। তো এখন বৃষ্টি গেছে গা, কিন্তু আবহাওয়া দেখে মনে হতেছে যে আবার বৃষ্টি আইতে পারে। তো খাওয়া দাওয়া করে নিই। এই যে দেখেন এইখানে হলো সব থেকে পছন্দের একটা জিনিস, এইখানে হয়েছে মাটন কারি, মানে হয়েছে খাসির মাংসের তরকারি, যদি বাংলা ভাষায় কই, একটু ভালো করে কইবার গেলে হলো মাটন কারি। যাই হোক, এখান থেকে পোলাপানটা একটু খাওয়াইছি তো এর জন্য দেখতে এমন লাগতেছে। আর এইখানে করছি হলো কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, ওফ জব্বর খানা পিনা আজকে। তো এখানে হয়েছে আমার আর সারার বাবার লেগে বাইরে নিতেছি, আমরা খাওয়া দাওয়া করুন।
আমি আসলে তরকারিতে একটু তেল কম দিই তো, এর জন্য আমার তরকারির কালারটা বেশি ভালো হয় না। আছে না যে উপর দিয়ে তেল তেল ভাসে, সেই রকম হয় না আর কি। তেল কম খাওয়াই ভালো, এত সুন্দর দেখি হবো কোন সুন্দর খাবার যেহেতু পরে অসুস্থ হয়ে যাবো, থাক আর নেওয়ার দরকার নেই। সারার বাবার আবার আলু খুব পছন্দ, এই যে রেখে দিলাম। এইটা হলো পরে গরম করে নেবো, আর এইটা দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করুম। তো কি কি খামু সব কিছু তো দেখাইলাম। একটু আগে বৃষ্টি হয়েছে বুঝছেন, বৃষ্টি হলে তো খুব ভাল লাগে। এই যে তো সব রেডি করতেছি, খাওয়া দাওয়া করুম। ওরে বাবা, দেখছেন মেঘ ডাকতেছে। কেমন লাগছে সারা খাবার?
মজা।
ঈশান বলো তো বাবা কেমন হয়েছে খাবার, কেমন হয়েছে?
কি করবেন?
তুমি যে খাইলে মজা হয়েছে?
মজা হয়েছে।
ঠিক আছে। এই যে দেখেন একটু আগে বৃষ্টি হয়েছে, ছাদটা ভিজে ভিজে রয়েছে, তার মানে বৃষ্টি হয়েছে। এখানে পাখি আহে, ওই দেখেন একটা পাখি খাইতেছে, ঝুম করে দেখে আপনাকে। ওই যে দেখেন একটা পাখি খাইতেছে, ওই দেখ ছাদের মধ্যে, ওই যে গাছের ওইখানে ওই যে তরকারি মরকারি ওই যে শুকলা ফালায় না তরকারি কাইটা নিয়ে, তো ওইগুলা ওই যে পাখিতে খাইতে আহে, ওই দেখ ওই যে খাইতেছে।
কোন খায়?
এই ছাদের মধ্যে মাঝে মাঝে পাখি আহে। গতকালকে বিকেলবেলা দেখলাম কয়েকটা ই পাখি আসছিল, ওই যে বাবুই পাখি নাকি টুনটুনি পাখি কয় না, ছোটো ছোটো পাখি, সেগুলো এসে দিয়ে ছাদের মধ্যে খাওয়া দাওয়া করতেছে, হাঁটাহাঁটি করতেছে। এখানে মনে হয় খাবার দিলে পাখি আইব, বুঝছিস? আমরা এখানে জানলার এখানে একটা জায়গা বানাম, বুঝছিস?
মা।
জায়গা বানিয়ে তারপরে পাখি আনুম এখানে।
হ্যাঁ।
পাখিটাকে দেখলে ভালোই লাগে। শহরের জীবন তো আসলে বন্দি জীবন, একটা পাখি দেখা মানে মনে হয় ও কি যে দেখছি।
মা পাখি গেল। মা মা
এই যে দেখেন আমার পোলার অবস্থা দেখেন, মুখের মধ্যে এখন এইটাই লেগে রয়েছে, মুখ ধোয়াই হয় নাই।
মা
চলো তোমার মুখটা ধুয়ে দেই, চলো যাই।
আই মা, আই মা,
কি
এখন পাখি না, পাখি গেল, মা মারো না, ঠিক আছে?
এই যে শোনো, এইখানে এইখানে আছে না, এই যে এখানে এখানে না তুমি খাবার দিবে, একটু ভাত দিবে, একটু মুড়ি দিয়ে রাখবা, দেখবে এখানে পাখি আসবো খাওয়ার জন্য, জানো? আমরা কালকে দিব না, এখানে চাল দিয়ে রাখবো, দেখি জানি পাখি আসবো। অল্প কয়টা চাল ফালিয়ে রাখবো, পাখি আসবো, ঠিক আছে?
কবে আসবে?
আমি তো জানি না কবে আসবে। চলো তোমার মুখটা ধুয়ে দিয়ে, তোমার মুখের মধ্যে এইটা লেগে রয়েছে, চলো যাই, চলো তাড়াতাড়ি চলো, মুখটা ধুয়ে দিয়ে কেমন লাগতেছে, পচা লাগতেছে তোমারে, চলো যাই,
লাগু না, বসে লাগু।
পচা লাগুক, মুখ ধুবা না।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু রুমে এসে একটা ঘুম দেই। আবহাওয়াটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি টিষ্টি হয়েছে, কিন্তু পোলাপানের জ্বালায় কি শান্তি আছে? এই দেখেন মাইয়া আর পোলা মিলে কি করতেছে। আমার মাইয়া রং পেন্সিল দিয়ে আমার পোলারে মেকআপ করে দিতেছে, আর উনি যে কি খুশি, সারা মেকআপ করতেছে বলে ঈশান অনেক খুশি, চুপ করে শুয়ে রয়েছে, দুজন অনেক এনজয় করতেছে।
ভাবলাম আপনাদের লগে একটু শেয়ার করি। ছোটোবেলার জিনিসপত্র দেখলে নিজেকে ছোটোবেলার কথা মনে পড়ে। হায় রে, আগের কথা মনে পড়ে গেল মাইয়ার পোলার কাণ্ড দেখে। ছোটোবেলায় আমরা যে কত কিছু করছি। আমার বোন ছিল নূপুর, আপনারা তো নূপুরে অনেকেই চিনেন, অনেকে বলেন আমি নাকি নূপুরে বাসায় আইতে কই না, এটা ভুল কথা। আমি ওরে সবসময় আইতে কই, কিন্তু ও অনেক দিন পিসির কাছে থেকে আমার সাথে দূরত্ব হয়ে গেছে। আমি সবসময় ওর সাথে মিশার চেষ্টা করি, হয়তো কইলে আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু বাড়িতে গেলে ওর সাথে আমার আলাপ আলোচনা হয়, মানে যেরকম হয় বোনেরা সেরকমই হয়, কিন্তু বেশি আসতে চায় না, এর জন্য ও আসে না। আমি তো আসতে বলি না, এটা আপনাদের ভুল কথা। যাই হোক, তো ওর সাথে অনেক খেলাধুলা করতাম আমরা, আমাদের মায়ের শাড়ি পইরা সাইজে গুইজে দুজনে মিলে খেলতাম, নাচানাচি করতাম। এগুলো দেখে ওই কথাগুলো মনে পড়লো। সারা তো আর সমবয়সে কোনো বোন নাই, ওর একটা ছোটো ভাই আছে, ও ওর ভাইয়ের সাথেই খেলে, কিন্তু আমার তো সমবয়সী না, অনুপুর আমার থেকে অনেক ছোটো। তো আমি আর নুপুর অনেক খেলতাম, কিন্তু ওর মা মারা যাওয়ার পর থেকে ও আমার পিসির বাড়িতে গেল, ওইখানেই থাকতো, এর জন্য দেখা যাইতো যে ওইখানেই মানুষ হয়েছে। জিনিসগুলো খুবই খারাপ লাগে ওর কথাটা মনে পড়লে। আসলে ছোটোবেলা থেকে ও অনেক কষ্ট করছে, কিন্তু জানি না ভগবান বা ওর কর্ম এত খারাপ কে নিয়ে যে ওর জীবনে আসলে সুখ হইল না। জানি না ভগবান সামনে কিছু সুখ বা ভালো কিছু লেখা রাখছে কিনা। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।